প্রথম নবী তো গুনাহগারকে বানাইলে আল্লাহর মূল নীতি বজায় থাকে না লঙ্ঘন হয়? এইটাই প্রমাণ ব্যাখ্যাটা ভুল। যে ব্যাখ্যার কারণে কোন নবীর জীবনের যে কোনো অংশের এমন ব্যাখ্যা করলা তুমি, যে ব্যাখ্যার কারণে আল্লাহর, এইটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল। কাজেই নিষিদ্ধ গাছের ফল গুনাহগার বলেন, সহি ব্যাখ্যা ভুল যে তার প্রমাণ কি? নীতির সাথে সাংঘর্ষিক। ভুলের প্রমাণ সাংঘর্ষিক। তাহলে শুদ্ধ ব্যাখ্যা কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের লিখিত, উলামায়ে কেরামের লিখিত তাফসীরের কিতাবাদিতে যথেষ্ট পরিমাণ শুদ্ধ ব্যাখ্যা লেখা আছে। এর মধ্যে আজকের মতো মাত্র একটা সহি ব্যাখ্যা আমি আপনাদের শোনাই। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে, নাই গুনাহ নাই। বলুন তো, মানুষের কোনো কাজে জান্নাত নাই? এবার বলেন তো, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও সম্পর্ক নাই, গুনারও সম্পর্ক নেই। এই ব্যাখ্যাটা কি আল্লাহর সার্বজনীন মূলনীতির সাথে না অনুকূলে? প্রমাণ হলো ব্যাখ্যাটা সহি, প্রমাণ হলো ব্যাখ্যাটা সহি। সুতরাং যারা যত ব্যাখ্যা মতো যে কোনো নবীকে গুনাহগার মনে করেন, গুনাহগার বলেন, এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। এদের মধ্যে বর্তমানে একজন বিশেষভাবে আলোচিত সমালোচিত ব্যক্তির নাম হযরত মাওলানা সাদ সাহেব। হযরত মাওলানা সাদ সাহেব বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। এই শাস্তিযোগ্য অপরাধকেই ফার্সি ভাষায় গুনাহ বলে। গুনাহ এটা ফার্সি ভাষা, বাংলা হলো শাস্তিযোগ্য অপরাধ। সাদ সাহেব বলেন, ইউসুফ আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মুসা আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। বুঝে থাকলে বলেন, সাদ সাহেবের মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? এরপরে যদি কেউ সাদ সাহেবের ভুল খুঁজে পায় না, তাহলে আমি তাকে চশমা বদলাতে বলবো।
চোখে যদি রঙিন চশমা থাকে তাহলে সাদা জিনিস লাল দেখা যায়। তোমার চোখের মধ্যে চশমা রঙিন, তুমি সাদা কাপড় জীবনও সাদা দেখতা না, খালি লালই দেখবা। চশমা বদলাও, সাদ বদলাও, উলামায়ে কেরামের সুরা মতে যে তবলিগ চলে সেই তবলিগে যাও। চশমা পাল্টাইলেই দেখবা সাদাটা সাদা আর কালাটা কালা। তাহলে ইসলামের নামে এক প্রকার ভ্রান্ত মতবাদ মানুষকে কাফের বানিয়ে ফেলে, ইসলামের নামে আর এক প্রকার ভ্রান্ত মতবাদকে মানুষকে সাদপন্থী বানিয়ে ফেলে। কি পন্থী বানিয়ে ফেলে? সাদপন্থী বানিয়ে ফেলে। এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। এরা সরাসরি কাফেরও না, নির্ভেজাল মুসলমানও না, মুসলমান নামের ভেজাল। কি নামের ভেজাল? মুসলমান নামের ভেজাল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আকিমুদ্দিন আয়াতে কি নির্দেশ করেছেন? ইসলাম যদি সত্যিই তোমার ধর্ম হইয়া থাকে তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এই পর্যন্ত আমি তিনটা উদাহরণ দিলাম। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। বুঝাতে পারলাম? এবার আমাদের আলোচ্য আয়াত সূরা মায়েদার 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
বস ধরো ধরো
এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দের অর্থ ধর্ম নয়, এখানে দিন শব্দের অর্থ সহি আকীদাও নয়।
সামনে আগে যাও।
এখানে আল্লাহ দিন শব্দকে ব্যবহার করেছেন ইসলামের বিধিবিধান অর্থ বোঝাবার জন্য।
ক্যামেরা।
আকমালতু লাকুম দীনাকুমের অর্থ হলো আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। উদাহরণগুলি বুঝে থাকে বলুন তো, কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না ভিন্ন ভিন্ন আয়াতে ভিন্ন ভিন্ন অর্থে? ভিন্ন ভিন্ন আয়াতে ভিন্ন ভিন্ন অর্থে। আমাদের আলোচ্য আয়াতে আকমালতু লাকুম দীনাকুম আয়াতাংশে আল্লাহ যে বললেন আমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, এর অর্থ আমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখানে ইসলাম দিন অর্থ ইসলামের বিধিবিধান, এখানে দিন অর্থ ইসলামের বিধিবিধান। বাকি রইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার মর্ম কি? অনেক লম্বা, আমি দুঃখিত, সারা রাতেও বিস্তারিত মর্ম আমি বলে আপনাদের শেষ করতে পারবো না।
মুফাসসিরিন কেরাম এই বিধিবিধানের পরিপূর্ণতার যত ব্যাখ্যা তাফসীরের কিতাবে লিখেছেন, সকল ব্যাখ্যার সারমর্ম একটা বাক্য আমি আপনাদের বলে দিই, জীবন ভর মনে রাখতে পারেন, সেটা হলো ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন কথার সকল ব্যাখ্যার সারমর্ম হলো ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। সকল ব্যাখ্যার সারমর্ম, সকল ব্যাখ্যার সারমর্ম ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান।
24 জন হয়ে গেছে।
আপনারা যদি বলেন ধৈর্যের সাথে কয়েক মিনিট সময় কথা শুনবেন, তাহলে এই কথার একটা উদাহরণ দেব। একটু ধৈর্যের সাথে বসে শুনবেন, বেশি না, 2-4 মিনিট, বেশি নয়। আপনাদের যে পরিমাণ তিক্ততা আছে, আমার সেই পরিমাণ ক্লান্তি আছে, আমার লম্বা কথা বলার মতো শারীরিক অবস্থা নাই। বর্তমান বাংলাদেশের একজন নেত্রী প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামের একটা বিধানের বিরুদ্ধে। সেটা হলো, পুরুষ যদি চারজন স্ত্রী একত্রে রাখতে পারে, তাহলে একজন মহিলা চারজন স্বামী একত্রে রাখতে পারবে না। পুরুষকে চার বউ রাখার অধিকার দিলে তাকেও চার স্বামী রাখার অধিকার দিতে হবে। যে কোনো স্থূল দৃষ্টি সম্পন্ন মানুষ শুনলে তো বলবে ঠিকই তো, কথা তো যুক্তিসঙ্গত, কথা তো যুক্তিসঙ্গত। পুরুষে যদি বউ চারটে রাখতে পারে, তাহলে মহিলার স্বামী কেন চারটে রাখতে পারবে না? এটা হুজুরে আমার জিজ্ঞেস করেছিল মহিলা না অন্য কিছু, এটা তখন তো জবটা এখন না দিয়া পারি না। আমার জানা মতো এই মহিলার আগে আরেক মহিলা এই দাবি জোরালো ভাবে উল্লেখ করেছিল সমাজে। সেই মহিলার নাম ছিল তসলিমা নাসরিন। আপনাদের বৃহত্তর ময়মনসিংহের কৃত্রিম সন্তান। এই মহিলা, ওই তসলিমা নাসরিন সর্বপ্রথম এই দাবি উঠাইছিল যে একজন পুরুষকে যদি চার স্ত্রী রাখার অধিকার দেওয়া হয় ইসলামের বিধান মতে, আর একজন মহিলাকে যদি চার স্বামী রাখার বিধান না দেওয়া হয়, তাহলে মানতে হবে ইসলামের বিধান নারীদের সাথে অবিচার করে, ইসলামের বিধান নারীদের সাথে অবিচার করে। তাহলে তসলিমার যুক্তির যেই জবাব, বর্তমানে যে মহিলা এই দাবি উঠাইছে, একই যুক্তি একই জবাব। জবাবটা আমরা একটু বোঝার চেষ্টা করি যেন মূল কথাটা আমাদের বুঝে আসে যে ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ভুলে যাবেন কথাটা, ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। কিভাবে এবার শুনুন।
আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, নিসাউকুম হারসুল লাকুম। এর অর্থ হলো তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। ক্ষেত বলেছেন, কিন্তু ফসল উৎপাদনের নয়, সন্তান উৎপাদনের। বলুন তো আল্লাহ কোরআনে মুসলমান পুরুষদের স্ত্রীকে কি উৎপাদনের ক্ষেত বলেছেন? সন্তান উৎপাদনের ক্ষেত। আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত। সেখান থেকে আমরা বুঝে আসি, সহজে বুঝে আসি। ফসল উৎপাদনের ক্ষেত থেকে বিষয়টা বুঝে আসি। একজন কৃষকের যদি চারটা ক্ষেত থাকে, চার ক্ষেতে যদি একজন কৃষক ফসল ফলায়, বলুন তো ফসলের ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝগড়া হতে পারে? কেন? মালিক একজন, ঝগড়া কার সাথে করব? কিন্তু ঘটনাক্রমে ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি চারজন হয়, ধরেন চারজন গৃহস্থে মিল্লা এক ক্ষেতের মধ্যে তরমুজের চাষ করলো, অনেকগুলি তরমুজ হয়তো ধরছিল, একদিন রাতে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ নষ্ট হইয়া গেল গা, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। গোটা কথার কথা। বলেন তো গৃহস্থ কজন, ফসল কটা? চার টুকরা না কইরা ভাগাভাগি সম্ভব? সম্ভব না। আবার চার টুকরা করতে গিয়া টুকরা যদি ছোট বড় হইয়া যায় তখন ভেজাল। ঠিক তেমনি ভাবে তসলিমাকে যদি তসলিমার দাবি মতো বর্তমান সমাজের যে নেত্রী চার স্বামী একত্রে রাখার দাবি উত্থাপন করেছেন, তাকে যদি তার দাবি মতো চারটা পুরুষের সাথে একসাথে বিয়া দেওয়া হয়, ক্ষেত কটা হইল আর গৃহস্থ কজন? এক ক্ষেতো চাইর গৃহস্থে পানি হিজবনি, এক ক্ষেতো চাইর গৃহস্থে বীজ বাইন করবনি, একালি কলার মতো ফসল ধরব না একটা তরমুজের মতো? এবার ক, তোর তরমুজটা কটারে দিবি? সমাধান হবে না সমস্যা জটিল হবে? অত যুক্তি আল্লাহ বুঝে না, এই জন্য আল্লাহ বিধানটা এইভাবে দিছে। পণ্ডিতের ঘরের পণ্ডিত, যুক্তি শিখছস কোথায়? আরেকটা জরিপ সার্ভে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরি। 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে এর চেয়ে 15 লক্ষ নারী বেশি আছে। আমার মতে না আদমশুমারি মতে? আদমশুমারি আমি করি না সরকারে করে? হ্যাঁ, মহিলা 15 লক্ষ। যদি ইসলামের বিধান মহিলাদের প্রতি না করত, তাইলে বর্তমান বাংলাদেশের 15 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
কেতনা বড় অবিচার করছে ইসলাম মহিলাদের প্রতি, চিন্তা করে দেখছেন? পুরুষকে যদি একাধিক বউ রাখার বিধান ইসলামে দিত না, তাহলে বর্তমান বাংলাদেশের ফলে জীবনে একটা স্বামীও জুটত না। এই তসলিমা নাসরিন যত এই ধরনের যত অমানবিক, যত অযৌক্তিক, যত পশুত্বমূলক উক্তি করেছিল, এর মধ্যে আরেকটা উক্তি ছিল তার, সে যতগুলি বই লিখেছে অসভ্য বই, এই সমস্ত বইয়ের মধ্যে একটা বইয়ের নাম ছিল অপরপক্ষ। অপরপক্ষ বইয়ে তসলিমা নাসরিন লিখেছিল, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়, তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষের স্বামী বানাইয়া পেটে বাচ্চা নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা নেবে। আমি আপনাদের জিজ্ঞেস করি, একটা পুরুষের স্বামী বানাইয়া বাচ্চা না নিয়া যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা পেটে নিতে হলে এমন পেটের জন্য মানুষ লাগে না কুত্তিরতা হয়? এমন পেট কুত্তিরও আছে কিনা? নাকি আপনাদের কুত্তিরা এক কুত্তারে স্বামী বানাইয়া বাচ্চা পেটে নেয় না, যেখানতে মনে চায় সেখানতে নেয়? তাহলে তসলিমার ফেটে আর কুত্তির ফেটে বেশ কম কত? এরা এই যে মতবাদগুলি উদ্ভাবন করা হচ্ছে শয়তানি ইবলিসি মতবাদ গুলি মনুষ্যত্ববাদ নয়, গুলি হইল পশুত্ববাদ। এই পশুত্ববাদের হাত থেকে মানব জাতিকে রক্ষা করার মতো আর কোন শিক্ষা দুনিয়াতে নাই, একমাত্র ইসলামী শিক্ষা ছাড়া, একমাত্র ইসলামী শিক্ষা ছাড়া। তো আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরা মায়েদার 3 নম্বর আয়াতের একাংশে বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। এই পরিপূর্ণতার সকল ব্যাখ্যার সারমর্ম ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। বর্তমান বাংলাদেশের 15 লক্ষ মহিলার এই যৌন জীবনের চূড়ান্ত সমাধান ইসলামের বিধিবিধান। 1500 বছর আগে আল্লাহ ইসলামে বিধান রেখেছেন, একটা পুরুষ একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে। এই বিধানের আওতায় বর্তমান বাংলাদেশের 15 লক্ষ মহিলা স্বামী বঞ্চিত না হয়ে স্বামী উপভোগ করতে পারে। তাহলে ইসলামের বিধিবিধান পরিপূর্ণতার মর্ম কি হইল? ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। গেল দুই প্রশ্নের জবাব। আজকে বলতে কি বোঝায়? আজকে বলতে বিদায় হজের ভাষণের দিন বোঝায়। আর বিধি দিন বলতে এখানে আল্লাহ কি বুঝালেন? ইসলামের বিধিবিধান বুঝালেন। আর রইল কি পরিপূর্ণ বলতে কি বুঝালেন? এই হইল পরিপূর্ণতার ব্যাখ্যা। পরিপূর্ণতার ব্যাখ্যা হইল ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। এই কথাটা যদি জীবন ভর মনে রাখতে পারি, আর কোনোদিন কোনো সমস্যার সমাধানের জন্য ইসলামের বাইরে ধর্ণা দিতে হবে না। সব সমস্যার সমাধান আল্লাহ ইসলামের ভিতরে দিয়ে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামের যাবতীয় বিধিবিধান তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পরিপূর্ণ বিধানে বিশ্বাসী এবং সমাধান গ্রহণের সুমতি দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।